বাংলা ভাষার জন্য বাঙালি রক্ত দিয়েছিল ১৯৫২ সালের Ekushey February অপরাহ্নে ঢাকা মেডিকেল কলেজের তদানীন্তন ছাত্রাবাস প্রাঙ্গণে। ২১ তারিখে শহীদ হয়েছিলেন আবুল বরকত, রফিকুদ্দিন আহমদ, আব্দুল জব্বার, সালাউদ্দিন ও নাম না জানা এক কিশোর।
ছাত্র আন্দোলন ২১ তারিখের এই গুলিবর্ষণের পরিপ্রেক্ষিতে পরদিন থেকে গণ আন্দোলনে পরিণত হয়।
২২ তারিখ সকালবেলা গায়েবী জানাজা হয় মেডিকেল কলেজ হস্টেলে। তারপরে সেখান থেকে আমরা শোভাযাত্রা করে কার্জন হলের সামনের দিকে, সামনের রাস্তা দিয়ে যখন নবাবপুর রোডের দিকে যাব, ওখানে আবার গুলি চলে।
রক্ত দিয়েছিল ২২শে ফেব্রুয়ারি পুরাতন হাইকোর্ট ও কার্জন হল মধ্যবর্তী রাস্তায়, নবাবপুর রোডে, বংশাল আর রথখোলার মোড়ে। ২২শে ফেব্রুয়ারি শহীদ হয়েছিলেন শফিউর রহমান, রিকশাচালক আউয়াল এবং নাম না জানা আরও দুজন।
তো সেই দিন একটা স্লোগান উঠেছিল, আমরাই দিয়েছিলাম যে শহীদ স্মৃতি অমর হোক। ২৩ তারিখে ঢাকা মেডিকেল কলেজের কিছু সংখ্যক ছাত্র মিলে চিন্তা ভাবনা করছিল, আলোচনা করছিল যে শহীদ স্মৃতি কীভাবে অমর করা যায়।
তখন একজন বলল যে শহীদদের নামে একটি স্মৃতিস্তম্ভ করলে কেমন হয়? তখন সবাই বলল যে হোক হোক হোক, এই শব্দটি ছিল।
আজকে আমাদের বন্ধুদের কেউ বলতে পারছেন না যে ঠিক কে কোন ছাত্রটি এই প্রস্তাবটি করেছিল যে একটি শহীদ মিনার করে ফেললে কেমন হয়।
তখনই চিন্তা করলো যে স্মৃতিসৌধ করতে হলে বা স্মৃতিস্তম্ভ করতে হলে তো একটি নকশা দরকার।
আমাদের মধ্যে অনেকেই ছিলেন যারা চমৎকার পোস্টার লিখত, অর্থাৎ আর্ট স্কুলে ভর্তি হলে বরং এরা ভালো করতো। তো তেমনি কয়েকজনের মধ্যে বদরুল আলম একজন। তো তখনকার বলতো ছাত্র ইউনিয়ন, কলেজ ইউনিয়ন। তো কলেজ ইউনিয়নের ভিপি গোলাম মাওলা, উনি বললেন যে বদরুল তো আগে ভালো, ওকে ডেকে বলা হোক যে একটা নকশা তৈরি করে আনতে।
আমার হাজব্যান্ডের জবান মুখেই বলি, তো বলে 23 তারিখে সারাদিন পোস্টার টোস্টার এঁকে হয়রান হয়ে আমি একদম গভীর ঘুমে আমি অচেতন। ওখানে মৌলা ভাই লোক পাঠিয়ে দিয়েছেন, ওর কয়েক বন্ধু আর সিনিয়র ছেলেরা আমাকে তুলে বসিয়ে দিল, বলে যে মৌলা ভাই তোমাকে ডাকছেন।
তো মৌলা ভাই ওখানে গেছে, বলে বদরুল এই যে ছেলেগুলি মরলো, এগুলির স্মৃতি ধরে রাখতে হলে আমাদের স্তম্ভ বানাতে হবে। বলে যে অত রাত্রে তখন আমার মাথায় কিচ্ছু আসে না, তো ঘুমের মধ্যে কিছু তখন হঠাৎ খেয়াল হলো যে বাবার সাথে ময়মনসিংহে বেড়াতে গেছিলাম, ওখানে দেখি একটা স্তূপের মতো কি যেন ইট দিয়ে বানিয়েছে, খুব সুন্দর। আমি জিজ্ঞেস করলাম বাবা এটা কি? বলে এটা স্মৃতিস্তম্ভ। এটা দিয়ে কি হয়? বলে কেউ মরে গেলে তার স্মৃতিটা ধরে রাখে। তখন আমি সেই মনের মুকুরের স্মৃতিস্তম্ভ এঁকে নিয়ে গেলাম।
৮ নম্বর ব্যারাকের ৫ নম্বর room, in front of me, এই ফ্লোরে হাঁটু গেড়ে নকশাটা আঁকলেন, কয়েকবার আঁকলেন, কয়েকবার এদিকে দেখালেন, আবার নিয়ে গেলেন, এনে দু তিনবার আসা যাওয়া করার পরে একটা ফাইনাল ডিসিশন নেওয়া হলো। এর মধ্যে একবার দুবার তিনবার যাওয়া আসা করলেন, আর একবার এও আসলেন ওই সাইদ হায়দার, উনি বলছে এই কদ্দূর হলো, কদ্দূর হলো, যাই হয়ে গেছে হয়ে গেছে, এই নিয়ে গেলেন।
বলে যে বাবারে এটা এত কঠিন যে 3 রাতে হবে না, এক রাতে বানাইতে পারি সেরকম স্তম্ভ বানায় নিয়ে আসো। সে আসলো, চলে আসলো আবার।
তো বদরুল একটা দুটা তিনটা এরকম খসড়া করার পরে এখন যেটা আপনারা মানে মানে ছবি আছে ওই বাহাদুর শাহ পার্কের মতো অনেকটা ওই মানে স্টাইলের একটা নকশা করে আনলো এবং সেটা সবাই মিলে পছন্দ করলো।
নকশা নির্মাণের পর কাজ শুরু হলো। এটি ঢাকা মেডিকেল কলেজে যে ১২ নম্বর ব্যারাক ছিল, ব্যারাকের সামনে।
শহীদ মিনার তো এই যে এখানে, এই ১২ নম্বরের ব্যারাক, আর এই যে রাস্তা, এই ১২ নম্বরের সোজাসুজি এখানে গুলি তো এইখান থেকে করছে গেটে ঢুকেই।
এখানে শহীদ মিনার তৈরির উপকরণ সবই ছিল।
কারণ মেডিকেল কলেজ তখন নতুন, মেডিকেল কলেজ সম্প্রসারণ করার জন্য ওই মেডিকেল কলেজ চত্বরে ইট বালু কোনো অভাব ছিল না, সিমেন্ট ছিল শুধু গুদামে, একটা গুদামে বন্ধ থাকতো।
সেখানে মোতালেব কন্ট্রাক্টর, ওনার সাব কন্ট্রাক্টর ছিলেন পিয়ারু সর্দার, তার বাড়িতে এই গুদামের চাবি ছিল।
আমি এবং আলী আসগর ওই হোসেনি দালানে পিয়ারা সর্দারের বাড়িতে যা গেলাম। ওই সময় একটা এমন পরিবেশ সৃষ্টি হয়েছিল যে ভাষা আন্দোলনের নামে বা ছাত্রদের কোনো আবেদনে কেউ কোনো দিন মুখ ফেরায়নি, এটা আমাদের অভিজ্ঞতা। তা সেখানে সেই ভরসা করেই তার কাছে যাওয়া এবং সঙ্গে সঙ্গে দেখা গেল যে উনি ভেতর থেকে চাবিটা এনে দিয়ে বললেন যে মানে যত বস্তা সিমেন্ট দরকার হয় নিয়ে নেবেন, পরে চাবিটা আমাকে ফেরত দিয়ে যাবেন।
সমস্ত ছাত্ররা যারা, বিশেষ করে অ্যাক্টিভিস্টরা, সমস্ত এই শখানেক ছাত্র দাঁড়িয়ে গেল হোস্টেল থেকে ওই ইটের ইয়ে পর্যন্ত, হাতে হাতে ইট চলে আসলো, তাই না? হাতে হাতে ইট আসছে। আমাদের স্ট্রেচার ছিল, হাসপাতাল থেকে স্ট্রেচার নিয়ে ওর উপরে বালু নিয়ে বালু চলে আসলো। হ্যাঁ, আর হোস্টেলের মধ্যে অনেক ট্যাপ ছিল পানির, সেই সব ট্যাপ থেকে বালতিতে করে ছেলেরা নিজেরাই নিয়ে আসলো, ওই মোটর তৈরি করলো। ওই যে দুইজন মিস্ত্রি যে পাওয়া গেছে, সেই দুইজন মিস্ত্রিকে জোগালে বা তাদের যে অ্যাসিস্ট করার জন্য সহকারী হয়ে এই ছাত্ররাই কাজ করেছে।
আমরা কি করলাম, আমরা ইট টানলাম, বালু টানলাম,
ভয় ছিল কি ওইটা বানানোর সময় 23-এ রাত্রে আমি এটা অ্যারেঞ্জ করেছিলাম, এই গাছে গাছে তোরা উঠে থাক, যদি দেখাস কোনো আর্মি পুলিশ আনছে, গাড়ি টাড়ি নিয়ে আসতেছে, তখন মনে করবি আমাদের সব অ্যারেস্ট করে নিয়ে যাবে, কাজে আগে খবর দিবি যাতে আমরা পালাইতে পারি।
আমাদের খুব ভাগ্য ভালো, আগের দিনও ব্যালুচ রেজিমেন্ট ছিল, কিন্তু এই 23-এ রাত্রে বেঙ্গল রেজিমেন্ট ছিল। বাঙালিরা, তাদের দৃষ্টির ভেতরেই আমরা ছিলাম, কিন্তু তারা আমাদের কোনো বাধা দেয়নি, এটা স্বীকার করতেই হবে।
রাত 10টা থেকে কাজ শুরু হয়ে ভোর 5টার মধ্যে 10 ফুট থেকে 10.5 ফুট উঁচু এবং 6 ফুট চওড়া এটা তৈরি করা হলো।
দেন সিনিয়ররা ওর নাম দিয়ে দিল। আমরা ছিলাম মানে শহীদ স্মৃতি অমর হোক, ইয়াং ইয়াং যারা, আমরা বলতে থাকলাম এটা তো, ওরা বললো যে না, এটা তো একটা স্লোগান, এটা একটা শহীদ স্মৃতি স্তম্ভ নাম হবে, এটার নাম হবে শহীদ স্মৃতি স্তম্ভ। তো এই বলে শহীদ স্মৃতি স্তম্ভ এইরকম, সে ওই বদরুল আলম ওটা লিখে টেকে সেটিং করে দিল।
এটা শেষ করার পরে তার চারপাশে এই এতটুকু এতটুকু লম্বা বাঁশের খুঁটি করে এটা মানে বেড়া দেওয়া হলো। এই বেড়ার দড়ি টেনে মানে এটাকে ঘিরে দেওয়া হলো এবং দড়ির গায়ে আপনার পোস্টারগুলোর মধ্যে সাধারণত যে স্লোগানগুলো আমরা ব্যবহার করতাম, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই, সর্বস্তরে বাংলা চালু করো, এগুলোর পাশাপাশি আরও দুটো স্লোগানওয়ালা পোস্টার ছিল, রাষ্ট্রভাষা তহবিলে মুক্ত হস্তে দান করুন, আর এটা হলো ব্লাড ব্যাংকে রক্ত দিন। এই দুটার কথা আমার মনে আছে, বাকিগুলোর কথা আমার মনে নেই।
আর ওখানে যে ওই যে মেডিকেল কলেজের সারি সারি ব্যারাক ছিল, ব্যারাকের গায়ে শহীদের রক্তে লেখা খবরের কাগজের ওপরে রবীন্দ্রনাথের একটি কবিতার উদ্ধৃতি ছিল, বীরের রক্তস্রোত মাতারে অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা। ব্যাস,
তো এই অবস্থার মধ্যে থেকে সকালবেলা ভোরে যে যার ঘরে পৌঁছানো।
24 তারিখ সকাল থেকে এটি হয়ে গেল বাঙালির তীর্থক্ষেত্র।
24 তারিখ এটি উদ্বোধন হওয়ার পর লোকে লোকারণ্য হয়ে যায় এবং এটা একটা চেতনার মানে প্রতিবাদের মূর্ত প্রতীক হিসেবে মানে হয়। প্রচুর মানুষ সেখানে শহীদ মিনারে ফুল দিয়েছে, এমনকি টাকা পয়সা পর্যন্ত এখানে মানে দিয়ে গেছে অনেক মানুষ।
এমনি 22 তারিখের পরে তো আর ধরেন গোলাগুলি চলেনি, আন্দোলন একটু স্তিমিত হওয়ার পথে স্বাভাবিক নিয়মে। তো শহীদ স্মৃতিস্তম্ভ বা শহীদ মিনার সেই জায়গাটিকে আবার উস্কে দিল।
জনগণ পুরোপুরিভাবে সম্পৃক্ত হয়ে গেল আন্দোলনের সঙ্গে, শুধু এখানে নয়, মফস্বলের সমস্ত শহরে, সমস্ত জেলা শহরগুলিতেই এর একটা প্রতিক্রিয়া। সেই প্রতিক্রিয়ায় তখন ওসব জায়গায়ও শহীদ মিনার তৈরি হতে আরম্ভ করল।
অনেকেই ছবি উঠিয়েছেন, কিন্তু ডাক্তার এম এ হাফিজ, উনি আমেরিকা প্রবাসী, সম্প্রতি ঢাকা এসছেন, তো উনি প্রথম শহীদ মিনারের ছবিটি উঠিয়েছিলেন। সেই ছবিটি আজকে আমরা দেখতে পাচ্ছি।
শয়ে শয়ে লোকে জড়ো হচ্ছিল, সব ওখানে এসে ফুল টুল দিচ্ছিল। এমনকি আমার মা পর্যন্ত একটা গাঁদা ফুলের মালা ওখানে দিলেন। তো উনি যখন মালাটা দিলেন ওই কর্নারের দিকে, তখন আমি ওই ছবিটা তুলি। আমি 24শে ফেব্রুয়ারি 1952-তে ছবিটা তুলি।
এই শহীদ মিনার নিয়ে পাকিস্তানি কর্তৃপক্ষের মাথা ব্যথার অন্ত ছিল না। ২৬ তারিখ অপরাহ্নে তারা বিশ্ববিদ্যালয়ের সবগুলো হল আক্রমণ করলো এবং এই শহীদ মিনারকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়ে এটার যত ইট, সুরকি, বালু, সিমেন্ট শুদ্ধ ট্রাকে উঠিয়ে নিয়ে চলে গেল।
এবং এই শহীদ মিনার ভাঙার পর প্রথম যিনি কবিতা লিখেছিলেন আলাউদ্দিন আল আজাদ, তিনি তখন ইকবাল হলে থাকতেন। এই দৃশ্য দেখে তার মনে যে আবেগ, সেই আবেগের অনুভূতি প্রকাশ করেছিলেন প্রথম মানে কবিতা লিখে, স্মৃতিস্তম্ভ কবিতাটি লিখে।
ওইটার নাম দেওয়া হয়েছিল শহীদ স্মৃতি স্তম্ভ। কিন্তু ওটা ভেঙে ফেলার পর আলাউদ্দিন আল আজাদের যে কবিতাটি বেরোলো, এই তারপর থেকে এটা নাম হয়ে গেল শহীদ মিনার, আলাউদ্দিন আল আজাদের যে কবিতা স্মৃতির মিনার, তার থেকে।
স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু? আমরা এখনো 4 কোটি পরিবার খাড়া রয়েছি তো। যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, হীরার মুকুট নীল পরোয়ানা, খোলা তলোয়ার, খুরের ঝটিকা ধুলায় চূর্ণ যে পদপ্রান্তে, যারা বনিধান গুনটানিয়ার তুলি হাতিয়ার হাপড় চালাই, সরল নায়ক আমরা জনতা সেই অনন্য। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, ভয় কি বন্ধু? দেখো একবার আমরা জাগরি 4 কোটি পরিবার।
সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে যে ভাষা আন্দোলনের নেতৃত্ব দানের ক্ষেত্রে ঢাকার পরেই কিন্তু রাজশাহীর স্থান।
ঢাকায় রাষ্ট্রভাষার দাবিতে যারা সোচ্চার ছিলেন, মিছিলে নেমেছিলেন, তাদের উপর গুলি হয়েছে এবং তাতে অনেকে মারা গেছে। এই খবর প্রাপ্তির সঙ্গে সঙ্গেই আমরা সিদ্ধান্ত নেই, রাজশাহী সরকারি কলেজের মুসলিম হোস্টেলের ভেতরে আমরা আমাদের সমমনা ছাত্রবৃন্দকে ডেকে আমরা সেখানে একটা মিটিং করি। মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিই যে এই শহীদদের নামের উপরে আমরা একটা স্মৃতিস্তম্ভ করব। এই শহীদ স্মৃতিস্তম্ভ সেদিন রাত্রেই সারা রাত জেগে আমরা কাদা মাটির গাঁথনি দিয়ে ইট, পাশেই ছিল ইটের স্তূপ, ভাঙা ইট এনে ওখানে একটা শহীদ স্মৃতিস্তম্ভ তৈরি করি। তার মধ্যে লেখা ছিল, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
পরের দিন যখন ছেলেরা মিটিং মিছিলে চলে যায়, তখন বেলা দুপুরের দিকে পুলিশ এসে সেটাকে ভেঙে দেয়।
এই জন্যেই আমরা মনে দাবি করতেছি বহুদিন থেকে যে ঢাকাতে যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের আগে আমরা রাজশাহীতে শহীদ মিনার করেছি এবং তার স্বীকৃতি দেওয়া হোক।
তো ওইটা একটা এরকম করা একটা স্তূপের মতন জিনিস তৈরি করেছিল ওরা। সেই হিসাবে তারিখের হিসাবে ওটা প্রথম। কিন্তু পূর্ণাঙ্গ শহীদ মিনার যদি বলি তাহলে বলবো যে 23 তারিখে মেডিকেল হস্টেল প্রাঙ্গণে যেটা তৈরি করা হলো সেটাই প্রথম শহীদ মিনার।
1953 সনে যখন প্রথম বার্ষিকী, একুশের প্রথম বার্ষিকী উদযাপন করা হয়, তখন শহীদ মিনার ছিল না। যেই শহীদ মিনারের জায়গাটি ছিল প্রথম শহীদ মিনার, সেখানে কালো কাপড় দিয়ে ডেকে রাখা হয়েছিল এবং সেই অবস্থায় প্রথম মানে একুশের প্রথম বার্ষিকীটি উদযাপিত হয়।
মৃত্যুকে যারা তুচ্ছ করিল ভাষা বাঁচাবার তরে, আজিকে সরিও তারে, আজিকে সরিও তারে।
ঠিক এভাবে আমরা 1956 সন পর্যন্ত এভাবেই শহীদ দিবস উদযাপন হয়েছে, শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছি।
এই 56-তে এসে মানে ফেব্রুয়ারি মাসে ওই হোস্টেলের যে কথাটা আগে বলেছি, ওখানে কেন্দ্রীয় শহীদ মিনার তৈরির ভিত্তি প্রস্তর স্থাপন করা হলো।
ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন আবু হোসেন সরকার, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আর শহীদ আবুল বরকতের মা। শহীদ মিনারের কাজ তৈরি তখনও শুরু হয়নি, শুরু হয়েছে ৫৭ সালে, যখন এখানে আতাউর রহমান খানের নেতৃত্বে আওয়ামী লীগ সরকার, কেন্দ্রে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। তখন এই শহীদ মিনার তৈরি শুরু হলো হামিদুর রহমানের নকশায়, এবং তাকে সহযোগিতা করলেন শিল্পী নাভেরা আহমেদ।
প্রথম যখন তারা মডেল জমা দিয়েছিলেন বা নকশা জমা দিয়েছিলেন, তাতে তাদের ইচ্ছা ছিল যে স্তম্ভ থাকবে সে স্টেইন গ্লাসের তৈরি, সেখানে নানা অনেকগুলি চোখের প্রতিকৃতি আঁকা থাকবে, সেখান থেকে সূর্যের আলো পড়লে পর সামনে সেই বেদিতে তার প্রতিচ্ছায়া পড়বে, এবং একটা ফোয়ারা ছিল, সেখানেও পানির ফোয়ারা, একটা চোখ থেকে মানে ফোয়ারাটা যেন একটা চোখের প্রতি, সেখান থেকে পানি পড়ছে, একটা কান্না বা চোখের এই ধরনের কিছু ইয়ে ছিল। এবং উনি চেয়েছিলেন যে লাইব্রেরি হবে, একটা প্রদর্শনী কক্ষ থাকতে পারে, এই ধরনের কিছু কিছু জানা যায়, এগুলি চেয়েছিলেন উনি। যে আদি যে মডেল যেটা জমা দেওয়া হয়েছে তার একটা আলোকচিত্র আমরা পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো স্তম্ভে এবং নবেরা আহমেদ করবেন এমন তিনটি স্কাল্পচারের অস্তিত্ব আমরা পাচ্ছি এই মডেলে, মাঝখানে একটি এবং দুই পাশে দুটি, এবং ধাপ দেখতে পাচ্ছি যেটা দিয়ে মূল বেদিতে উঠবে, এবং সামনে একটা অর্ধবৃত্তাকার একটা স্থাপনার মতো আমরা দেখছি একটা জায়গায় সামনের দিকে। এটা সম্ভবত হয়তো ফোয়ারা ছিল, সেই পানি যেটা আমরা বুঝতে পারছি যে তাদের যে কনসেপ্ট যেটা বলছিল যে একটা পানি থাকবে, ফোয়ারা থাকবে চোখের মতো, সম্ভবত এটি সম্ভবত সেই ফোয়ারা। কনসেপচুয়াল ড্রয়িং তো আমরা দেই, তাতে অনেক ইচ্ছা পোষণ করি। যখন কাজ করতে গিয়েছিলাম আমার মনে হয় যে তখন তাদের কিছু কিছু ছাড় দিতে বা অ্যাডজাস্ট করতে হয়েছিল।
এখন এই যে শহীদ মিনার, এইটার তাৎপর্যটা কি? মাঝখানে একটা কলাম দেখবেন একটু নিচু হয়ে আছে, আর দুদিকে দুটি দুটি চারটি স্তম্ভ। এর অর্থটা হচ্ছে, তাৎপর্যটা হচ্ছে, এটা আমাকে হামিদুর রহমান যেটা বলেছেন, মাঝে দাঁড়িয়ে হচ্ছেন মা, মাকে মাতৃভূমির প্রতীক, আর দুই দিকে কারা? তার শহীদ সন্তানেরা। তারা কারা? যারা মায়ের মুখের ভাষার জন্যে আত্মবিসর্জন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, এবং মা একটু নিচু হয়ে তাদের দোয়া করছেন।
আমরা ড্রয়িং নকশায় যেটা পেয়েছি, মানে সব ড্রয়িং তো পাওয়া যায়নি, যেটা যা দেখতে পারি তাতে দেখা যায় যে ওই স্তম্ভগুলি আছে, কিন্তু স্টেইন গ্লাসের ব্যবহার আর দেখছি না সেই নকশায়। মুরালসের কাজটা হয়েছিল পাশে দেয়ালে, সেটা উনি দীর্ঘদিন পরিশ্রম করে ওখানে থাকতেন, উনি একটা শেড তৈরি করে, এবং তারা কাজটা করেছিলেন দীর্ঘদিন, সেটাও পাওয়া যায়নি।
ওপরে কয়েকটি স্তম্ভের কাজ প্রায় শেষ হয়ে আসছিল। এই সময় আইয়ুব খানের মার্শাল ল ঘোষিত হলো 58 সালে, শহীদ মিনারের কাজ বন্ধ হয়ে গেল। 63 সালে এসে যেটা হলো, লেফটেন্যান্ট জেনারেল আজম খান, সামরিক সরকারের যে গভর্নর, তিনি একটা কমিটি করে দিলেন। সৈয়দ সাজ্জাদ হোসেন তাকে কমিটির প্রেসিডেন্ট করা হলো, আর সদস্য সচিব করা হলো প্রফেসর মুনির চৌধুরীকে। ওরা হামিদুর রহমানের যে মূল নকশা সেটাকে সংক্ষিপ্ত করে 1963 সালে, ওই যে 57 সালে তৈরি করা শুরু হয়েছিল, 63 সালে এসে সেই শহীদ মিনার নির্মাণের কাজটি শেষ করলেন সংক্ষিপ্ত আকারে। ওরা তাড়াহুড়ো করে শেষ করেন। ওরা ভাবলেন যে এই যে আজকে লেফটেন্যান্ট জেনারেল আজম খান আছেন, তিনি এটা করতে বলেছেন, পরে আবার কোন জেনারেল আসে বলে ভাঙো, ওরা ওই জন্য বলে একটা আমরা তৈরি করে দিলাম। এটা মুনীর চৌধুরী সাহেবের কথা। এবং সেইটাতেই আমরা এই 63 থেকে 71 পর্যন্ত ওইখানেই আমরা ফুল দিয়েছি।
যেটা ৭১ সালে আবার ২৫শে মার্চ রাত্রে যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আক্রমণ চলল, সেই আক্রমণের সময় গোলা ছুঁড়ে শহীদ মিনার ধ্বংস করা হলো। তো সেই শহীদ মিনার যখন পরবর্তী সময়ে আবার ৭২-এর পর আপনার স্বাধীন বাংলাদেশে তৈরি হলো, তারা আর কিন্তু সে মূল নকশাতে গেলেন না। তখন কিন্তু মূল নকশাটা ছিল আপনার পূর্ত বিভাগে, তো তারা মূল নকশায় গেলেন না, তারা ওই যেটা ৬২ সালের পরে যেটা তৈরি হলো ওই সংক্ষিপ্ত সংস্করণ, সেই সংক্ষিপ্ত সংস্করণের মধ্যেই সীমাবদ্ধ থাকলেন। জাতির কাছে কিন্তু এটা গ্রহণযোগ্য ছিল না এবং এটা তারা ঠিক কাজ করেননি।
না, সব বাদ দেওয়ার কিছু না হয়নি আসলে, কাজটা ওইভাবে কোনো কখনোই কমপ্লিট হয়নি। মানে আপনি তো দেখলেন যে 58-এ যে বাধা পড়লো, কাজটা শেষ হয়ে গেল, আবার 62-তে বোধ হয় বা 63-তে এরকম শুরু হলো কাজটা, কিন্তু সেখানেও দেখবেন যে অনেক কিছু পুরোপুরি করা হয়নি। কিন্তু তার প্রকৃত যে আইডিয়াটা সেটা যে খুব বেশি ব্যাহত করেছে তা মনে হয়নি আমার কাছে, যে কারণ তার যে মেইন কজ মাদার এবং চাইল্ড সেটা কিন্তু ছিল সবসময়, সেটা কিন্তু আমাদের মনেও গেঁথে গেছে যে এখন আমরা শহীদ মিনারের কল্পনা করলে ওটাকেই আমরা ভাবি যে এটাই শহীদ মিনার। কিন্তু তার সাথে আনুষঙ্গিক যেসব সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল, লাইব্রেরি বা সেগুলি করা হয়নি।
পরিকল্পনাটা, নকশা এবং পরিকল্পনা ছিল বিশাল। এটা যদি তৈরি হতো তাহলে পর্যটকদের জন্য, বিদেশের জন্য এটা দর্শনীয় শহীদ মিনার হতো।
স্বাধীনতার পরে যখন আবার এটাকে তৈরি করা হলো, তখন হামিদুর রহমান একবার এলেন, আর আমি থাকতাম ঠিক স্বাধীনতার পর থেকে শহীদ মিনারের উল্টো দিকের বাড়িটাতে। তো উনি দুপুরবেলা এলেন এবং সারাদিন আমার সঙ্গে কাটালেন, দুপুরবেলা আমার সঙ্গে খাওয়া দাওয়া করলেন এবং উনি শহীদ মিনারটার দিকে তাকিয়ে বারবার দীর্ঘ নিঃশ্বাস ফেলছিলেন এবং বলছিলেন তিনি যে এটা মনে হয় একটা ইটের স্তূপ, এটাকে আর তার স্বপ্নের সে শহীদ মিনার মনে হয় না। এটা হামিদুর রহমান আমাকে বলেছিলেন।